বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা ইউটিউব চ্যানেলের প্রধানের দায়িত্বে এবং বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে নিয়োজিত আছি। আপনারা সকলে জানেন
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা 29,803টা বিয়ে সম্পন্ন করেছি। 29,803টা বিয়ে সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের প্রতিষ্ঠানের সুনাম যেন অক্ষত রাখেন আল্লাহ রাব্বুল আলামিন, সেই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলমীর কাছে দোয়া প্রার্থী, উনি যেন আমাদের প্রতি দৃষ্টি রাখেন এবং যারা আমাদের এখানে সদস্য হয়েছেন, ছেলে হোক মেয়ে হোক, America, Canada, Australia, London, Japan, German, Switzerland, Canada, Australia, সব দেশের ছেলে মেয়ে যেন সুন্দরভাবে তাদের কাজ সমাধা করতে পারি। এবং মিডল ইস্টে যারা আছেন, Saudi Arab, Dubai, Malaysia, Singapore, Oman, বিভিন্ন দেশ থেকে যারা মিডল ইস্ট থেকে যারা ছবি পাঠাচ্ছেন এবং যারা আমাদের এখানে ভর্তি হচ্ছেন, তাদের সকলকে আমি ভালোবাসা এবং সালাম জানিয়ে আজকে প্রথম আমরা এই আরম্ভ করছি। আজকে আমাদের ভিডিওতে যারা দেখবেন, বয়স্ক মেয়েদেরকে দেখাবো আজকে, যারা বন্ধ্যা বিধবা, যাদের ছেলে সন্তান নাই বা ছেলে সন্তান হবেন না, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। প্রথমত যে মেয়েটাকে আমরা বলছি, মেয়েটা হলেন সাইমা আক্তার, 78-এ জন্ম। সাইমা আক্তার আজাদপুরে জন্ম। মেয়েটা ডেভেলপ কোম্পানির ব্যবসাতে জড়িত আছেন বাংলাদেশে, মোটামুটি পরিচয় ওনার আছে। ওনার স্বামীটা আজকে 9 বছর যাবৎ ইন্তেকাল করেছেন, 9 বছর গত হলো ইন্তেকাল করেছেন। তার একটা মেয়ে বাচ্চা ছিল, মেয়েটাও বয়স প্রায় 29 বছর চলে। এই মেয়েটা আমেরিকা লেখাপড়া করে আমেরিকা সিটিজেন হয়েছেন। তারপরে তার বিয়ের ব্যবস্থা করা হয় আমেরিকাতেই, এবং যার সাথে বিয়ে হয় ছেলেটা আমেরিকা সিটিজেন, মেয়েও আমেরিকা সিটিজেন, দুজনেই আমেরিকা সিটিজেন। এবং তারা দুজনে মিলে যাচ্ছে এই মেয়ের আম্মাকে তাড়াতাড়ি আমেরিকা নেওয়ার জন্য। তারপরে বলছে, মা আমেরিকা তুমি একা আসবে না, তুমি একজন আমার বাবার মতন একজন বাবা সংগ্রহ করে তুমি তার সাথে বিয়ে করো, তাকে বিয়ে করে তুমি কাবিনে কাগজপত্র দুজনে পাঠাও, আমরা হয়তো 6 মাসের মধ্যেই তোমাদের ব্যবস্থা করে নিব।
আর যদি বাংলাদেশ থেকে না আসো তাহলে আমাদের কোনো আবৃত্ত নাই, আমরা জোর করছি না তোমাদেরকে। ভালো লাগলে আসবা, নাইলে বাংলাদেশে থাকবা, বাংলাদেশেই তোমাদের সুন্দর ব্যবস্থা করে দিব আমরা। তারপরে মা বলছেন, আমার যেহেতু পাঁচতলা বাড়ি রয়েছে, আমাকে তোমার কিছু দিতে হবে না, তোমরা দুজনেই সুন্দরভাবে চলো, সুন্দরভাবে থাকো, এটি আমার চাওয়া পাওয়া, আমাকে আর কিছু দিতে হবে না। এই মেয়েটাকে যদি কেউ পছন্দ করেন, এই মহিলাকে যেই পছন্দ করবেন, তার বয়স 38 বছর, আপনি বয়স 50, 55, 60 বছর হলে আবৃত্ত নাই, কিন্তু দেখতে শুনতে জানি একটু ভালো লাগে, বয়সটা জানি একটু কম মনে হয় দেখলে, এইরকম একটা ছেলে চাচ্ছেন উনি, যাতে বাকি জীবনটা তাকে নিয়েই তার জীবন সুখী হতে পারে, যে কদিনই দুনিয়াতে আল্লাহ রাখেন তাকে, এটি তার চাওয়া পাওয়ার কোনো কিছু চাওয়া পাওয়া নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম মেয়ে যারা আছে তাদেরকে তাদের খোঁজখবর নিয়ে ভালো লাগলে আমাকে ছবি ছবি জানাবেন, পাঠাবেন, আমরা চেষ্টা করে যাব আপনাদের কাজটা করার জন্য। তারপরে মেয়েটা 85-তে জন্ম, পূর্বাচলে বাড়ি, পূর্বাচলে তার একটি প্লট রয়েছে, সরকারি প্লট যেটা রাজউকের প্লট যেটা, ওখানে তার একটা 3 কাঠা প্লট রয়েছে। 3 কাঠা প্লটের দাম আছে এখন 20 কোটি টাকা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, সে একজন প্রাইমারি শিক্ষক হিসাবে এখন চাকরি করতেছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। সে একজন ভালো মেয়ে এবং সহজ সরল, যদিও প্রাইমারি শিক্ষক, সে রিটায়ার হইলেও সে অনেক টাকা পাবেন, প্রায় 80 লাখ টাকার মতন পাবেন। এবং সে লেখাপড়ায় ভালো মাস্টার্স পাস করেছেন। তার বিয়ে হয়েছিল, ছেলে সন্তান নাই, হবেও না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, পল্লবীতে তার বাড়ি, সে একজন টিচার। রাজিয়া সুলতানা মেয়েটার নাম। সে তার বাড়ি হইল সাভারে, পাঁচতলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো সুন্দরী মেয়ে দেখতে ভালো, তার কোনো ছেলে সন্তান হবে না, কিন্তু তার চেহারা দেখলে মনে হবে যেমন সে অনার্সে পড়েন রানি, কিন্তু মেয়েটার ছেলে সন্তান হবে না। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই, সে আপনাকে খুশি মনে তাই সে আপনাকে সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ, এবং আপনাদের ছেলে মেয়েদের দায় দায়িত্ব সব কিছু গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। তারপরে মেয়েরা 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি MA pass করেছেন মেয়েরা।
বাগেরহাটে তার বাড়ি, বাগেরহাটে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, লম্বা, হাইট সব দিকে ভালো। যদি আপনি তাকে পছন্দ করে থাকেন, তার বয়সের সাথে লেখাপড়ার সাথে সব দিকে মিলে যান, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। আমরা একদম তৈয়ারি আছি, একদম তৈয়ার। যদি ভালো ছেলে পাওয়া যায় দেরি করা হবে না। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইল 5 ফুট 3.5 ইঞ্চি লম্বা, 89-তে জন্ম। মেয়েটা এসএসসি পাস মানে মেট্রিক পাস করেছেন এবং ফ্যাশন ডিজাইনে তার লেখাপড়া করেছেন। নরসিংদীতে তার বাড়ি, 89-তে জন্ম। মেয়েটা সব দিকে ভালো। যদি নরসিংদীর কোনো মেয়ে খোঁজেন এবং নরসিংদী তার বাড়ি আছে, সব কিছু আছে, তাকে যদি পছন্দ করেন ওই বাড়িতে থাকতে পারবেন, ওইখানে ঘরজামাই হিসেবে থাকতে পারবেন। তার দেখাশোনা সর্বদিকে ভালো মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হবে না, আপনার একটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই, বাচ্চাটাকে সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
উত্তরাতে বাড়ি, 14 নম্বর সেক্টরে বাড়ি, উত্তরা 14 নম্বরে বাড়ি। এবং মেয়েটা আমেরিকার সিটিজেন। যদি তাকে কেউ পছন্দ করেন, মেয়েটা যদি আমেরিকার সিটিজেন, যেহেতু মেয়েটার বয়স হয়েছে আপনার 82-তে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই, আপনাকে সে সাদরে গ্রহণ করে নেবে, প্লাস সে আপনার সব দায় দায়িত্ব নিয়ে নেবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 86-তে জন্ম। মেয়েটা মতিঝিলে তার নিজের বাড়ি, ছয়তলা বাড়ি, বিয়ে করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আর যদি কেউ তাকে পছন্দ করে থাকেন, আমাদের মাধ্যমে তাড়াতাড়ি খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের 78-এ জন্ম, ইস্কাটন রোড, অর্থাৎ ইস্কাটন রোড বাড়ি, মগবাজারে তার বাড়ি, মগবাজারে তার নিজস্ব বাড়ি, ছয়তলা। তার মা ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করা বলেছে, ওইখানেই ওই ইউনিভার্সিটিতেই প্রফেসর হিসেবে সে নিয়োজিত ছিলেন, এখন রিটায়ারে আসছেন। মেয়ে একজন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, MA pass. তার একটা মেয়ে বাচ্চা আছে 9 বছরের। মেয়ের বাচ্চাটাকে যে সাদরে গ্রহণ করেন, যেহেতু তার স্বামী মারা গেছে, মেয়ে বাচ্চাটাকে যে সাদরে গ্রহণ করবেন তাকে সে বিয়ে করবেন এবং মোটামুটি আপনি সচ্ছল হইতে হবে। মেয়ে যেহেতু 2 লাখ টাকার কাছাকাছি বেতন পাচ্ছে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে আপনি যদি যে কোনো একটা জব করেন বা একটা ব্যবসা করেন অসুবিধা নাই, কিন্তু পরিচয় দেওয়ার মতন জানি হয়, এইরকম হইলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের, মেয়েটা হইল ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, 87-তে জন্ম, পাসপোর্ট 7 ইঞ্চি হাইট। লিপি আক্তার, মেয়েটার নাম লিপি আক্তার। মেয়েটা অনেক ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন ব্রাহ্মণবাড়িয়া এই মেয়েটার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার একটা বা দুইটা বাচ্চা ছেলে তার কোনো অভিজ্ঞতা নেই, সেই সাদরে গ্রহণ করে নেবে এবং বাচ্চাটিকে নিজের নিজের ছেলে মেয়ের মতন দেখবে, দেখে শুনে তাকে মানুষের মতন মানুষ করার চেষ্টা করবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে অনেক ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। এখনও ভালো মানুষ রয়েছে বাংলাদেশে অনেক। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা সত্যরঙ্গ রোডে বাসা। মেয়েটার নাম হইল আয়েশা, আয়েশা খানম। মেয়েটার নাম আয়েশা খানম। মেয়েরা দুই বোন ভাই নাই। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা একটা জব করেন, মেয়ের বাবা মা বাবা দুজনেই সরকারি জব করেন। তাকে যে সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ ভালো একটা মানুষ পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, দেখতে চমৎকার সুন্দর। তার ছেলে সন্তান হবে না। আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে সে সাদরে গ্রহণ করে নেবে এবং সে ভালোবেসে বাচ্চাগুলাকে সে নিজের ছেলে সন্তানের মতো বা মানুষ ঘরে তুলবে ইনশাল্লাহ। তাদের সুনাম আছে সুরতরঙ্গ মানে কলেজ গেটে, টঙ্গী কলেজ গেটে তার বাসা, নিজস্ব বাসা, এখানে স্থানীয়। তার কোনো গাফিলতি থাকবে না। আদরের জন্য, ভালোবাসার জন্য কোনো বাচ্চাদের প্রতি কোনো তার কোনো কারচুপি করবে না সে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। আমাদের মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ বাচ্চারা খুব সুখী হবে, আপনিও সুখী থাকবেন, আপনার মা বাবাও সুখী থাকবে ইনশাল্লাহ। আসলে আমাদের মাধ্যমে কাজ করলে ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েরা মান্ডা সাঁতার মসজিদ, মান্ডা সাঁতার মসজিদ দানবের গলিতে তার বাড়ি। মেয়েটা মেট্রিক পাস, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র মেয়ের নামে পাঁচতলা একটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। লেখাপড়া যদিও কম, আপনার লেখাপড়া কমাইলেও অসুবিধা নাই। তার এখানে সারা জীবন থাকতে পারবেন ঘরজামাই হিসেবে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো 90-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, উত্তরা ঢাকাতে বাড়ি, MBA করেছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটা ভদ্রলোক একটা মেয়ে, ভালো মেয়ে, চেহারা অত্যন্ত সুন্দর একটা চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাহেবি দিতে, গাজীপুর সাহেবি দিতে পারি। মেয়ে অ্যাডভোকেট, সাহেবিতে অ্যাডভোকেট, ওইখানে সেই জজ কোর্টের অ্যাডভোকেট হিসাবে সে নিয়োজিত হয়েছেন, সনদ পেয়েছেন। সনদ পাওয়ার পরে কিন্তু অ্যাডভোকেট তার নাম উপাধি দেওয়া হয়। সে কোর্টের মধ্যে সে দাঁড়াইতে পারে, কথা বলতে পারে, কথা বলার অধিকার থাকে যখন সনদ পেয়ে যায়। মেয়েটা সনদ পেয়েছেন, মাত্র দুইটা বোন, গাজী বংশের মেয়ে, জায়গা শোনায় ভালো, সর্বদিকে ভালো, যেটা গাজীপুর নামে পরিচিত। গাজীপুরটা এদের বংশ হিসাবে গাজীপুর নাম দেওয়া হয়েছে, উপাধি দেওয়া হয়েছে, বাবার কাছে উপাধি দিয়েছেন। মেয়ের দাদা নানা দুজনেই বাউল রাজার উপাধি পেয়েছেন, বাউল বংশের উপাধি পেয়েছিল যে গাজীপুর, গাজীপুর মানে তাদের গাজী বংশ হিসাবে তাদেরকে গাজী বংশ দেওয়া হয়েছে। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তা আপনার বাচ্চাটি সহজে সাদরে গ্রহণ করে নেবে। আপনার কোনো অংশে কোনো কমতি পাবেন না, ভালোবাসার কোনো কমতি পাবেন না, ভালো মানুষের কোনো কমতি পাবেন না, সব দিকে পাবেন ইনশাআল্লাহ। আসলে আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে সাইমা ইসলাম দীপা, সাইমা ইসলাম দীপা মেয়েটার নাম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, 85-তে জন্ম। মেয়েটা দেখতে শুনতে ভালো, কোনো দিকে কোনো ত্রুটি নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা জমদ্রুর দোয়া সাহারা দিলা কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি, এখানে সাততলা বাড়ি রয়েছে। মেয়েদের বাড়ি হইল বগুড়াতে, বগুড়া মতন দেশে তাদের নামি দামি বংশ এদের। মেয়ের তিন ভাই থাকে ইউরোপ কান্ট্রিতে। মেয়ের বাবা ছিল বাংলাদেশ বিমানে। মেয়েটা ডিভোর্স হয়েছেন, তার ছেলে সন্তান নাই, হবেও না। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই, আপনার বাচ্চাটিকে যে সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ চারটা ফ্ল্যাটের মালিক হবেন এবং ওইখানে গরজামা হিসেবে থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই। ভালো মানুষের অভাব, কিন্তু ভালো মানুষ আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আমার কাছে আসলে বলতে পারবে কোনটা ভালো কোনটা মন্দ, সেইভাবে দেখে শুনে কাজ করে দিব। আমি চাবো না যে আপনার ছেলেগুলো মেয়েগুলো এতিম হোক, ভালো মানুষের হাতে না পড়লে তাদের যে কষ্ট, আমি কষ্টটা বুঝতে পারি। একটা মেয়ে না থাকলে, মা না থাকলে বাচ্চাদের কেমন কষ্ট। এমন একটা মা দিব আমি যাতে ছেলে মেয়েরা জানি মার আদরের থেকে বেশি আদর পায়, সেই রকম একটা মেয়ে দিব আমি ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে ইনশাল্লাহ এরকম সুবর্ণ সুযোগ কেউ হারাবেন না, অতি তাড়াতাড়ি সদস্য হয়ে যান। এখনই কিন্তু সময়, এখনই আপনাদের সিজন। এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কিন্তু বিয়ার সাথে একটা সিজন। এই সিজনে যারা বিয়ে শাদী করবেন লাকি হবেন ইনশাল্লাহ, ভালো মেয়ে পাবেন, ভালো বংশের মেয়ে পাবেন, ভালো মানুষ পাবেন ইনশাল্লাহ। এখনই সিজন, এই সিজনে কিন্তু ভালো মানুষের বেশি কাজ কাম হয়। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 7টি ফ্ল্যাট মেয়েটার নামে, রায়ের বাজারে তার বাড়ি, সাততলা বাড়ি, 10তলা বাড়ি রয়েছে এখানে তার 7টি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। মেয়ের ভাই বোন কেউ নেই, মেয়ে একা। আমাদের রাজশাহী নওগাঁতে তার বাড়ি। রাজশাহী নওগাঁয় তার ফ্যামিলিতে আমি বোধহয় 50টার উপরে কাজ করেছি। রাজশাহী নওগাঁর লোক অনেক ভালো, অনেক সহজ সরল মানুষেরা। তাদের ফ্যামিলিতে প্রচুর বিয়ে দিয়েছি আমি। যে যার ধরুন এরা রায়ের বাজার থেকে আমার কাছে দৌড়ে আসে এবং সদস্য হয় মেয়ের জন্য। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আপনার একটা বাচ্চা চালু তার আবৃত্ত নাই। এখানে তার অভাব অনটন বলতে তার কিছুই নাই। বাবা একমাত্র মেয়ে, বাবার একমাত্র মেয়ে, মায়ের একমাত্র মেয়ে।
এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন সারা জীবন তার এখানে থাকতে পারবেন, কিন্তু আপনি মোটামুটি শিক্ষিত হইতে হবে এবং ভালো ভালো পরিবারের লোক হইতে হবে, কারণ তারা সহজ সরল মানুষ। আমি চাই না ওইখানে একটা উচ্ছৃঙ্খল লোক জায়গায় পড়ুক, খারাপ একটা ফ্যামিলি জায়গায় পড়ুক, এইটা আমি চাচ্ছি না। যার মা বাবা ভালো, যার সন্তান ভালো, তারাই আমার সাথে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান পাবেন ইনশাল্লাহ। আমি ভালো মানুষ ছাড়া আমি তাকে বিয়ে দিব না, কারণ তার ফ্যামিলির সাথে আমার অনেক সম্পর্ক, নিজের পারিবারিক সম্পর্ক। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধন মিডিয়া এই পর্যন্ত এখানেই সমাপ্ত নিতে চাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের কাজ যেন সবার কাজ যেন আমি কন্টিনিউ করে যেতে পারি এবং প্রতি মাসে যেন 10-20টা বিয়ে দিতে পারি। আমাদের যেই এখন যেই আমাদের সুবর্ণ সুযোগ, আমাদের যেভাবে প্রতিনিয়ত লোক ভর্তি হচ্ছে, আপনারা এই সময় এই সুযোগটা কখনো হারাবেন না। তাড়াতাড়ি আমাদের এখানে সদস্য হয়ে তাদের ঠিকানা এবং তাদের বংশগতভাবে তাদের সর্বদিকে মেয়ের চেহারার দিকে সব কিছু খোঁজখবর নিয়ে আপনারা আসুন। মেয়েদেরকে বলছি, আপনারা ছেলেদের খোঁজখবর ভালোভাবে নেবেন এবং জেনে শুনে কাজ করবেন, কিন্তু চালাকি বাটপারি করবেন না, ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। যারা ফাঁকি দিবেন তাদের নিজের কপাল নিজে হারাবেন, নিজের মাথা নিজে কুড়াল দিবেন। এই ভুল কেউ করবেন না, কারণ আমাদের মতো মিডিয়ার মানে কষ্ট দিলে আপনাদেরকে আল্লাহ ছাড়বে না। কারণ আমরা যেভাবে কঠোর পরিশ্রম করে যাচ্ছি আপনাদের জন্য, আপনাদের জন্য যেভাবে সেবা দিয়ে যাচ্ছি, বাংলাদেশে আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, বাংলাদেশে বন্ধন মিডিয়ার মতো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আর দ্বিতীয় পাবেন না, আর হবেও না।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা আসুন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এসে কাজ করার চেষ্টা করে যাবেন। হয়তো কারোটা দেরি হতে পারে, কারোটা আগে হবে। এই জন্য আপনারা কেউ কোনো মন ঘাবড়াবেন না, বসে থাকুন, আমি কাজ করতে থাকি। আল্লাহ আপনাদের দোয়া মিলাবে, আল্লাহ আপনাদের আশা পূরণ করবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, আপনারা শান্তিতে থাকেন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।